Hello, this is Raju from Sharikunja. কেমন আছেন সবাই? খুব সুন্দর একটা বুটিক্স আনস্টিচ ড্রেস দেখাবো। চারটি কালার রয়েছে, চারটি কালারই খুবই সুন্দর লাইট কালারের মধ্যে। এগুলো হচ্ছে খুবই স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি আনস্টিচ ড্রেস। So skip না করে পুরো ভিডিও দেখবেন। প্রথম যে কালার দেখালাম এটা হচ্ছে যে একটু লাইট পিচ কালারের মধ্যে, ফুল অল ওভার বডিটা, সামনের পার্টটা হবে আপনার সিল্কিনা ফ্যাব্রিকের উপরে, সেখানে সিকোয়েন্স ওয়াইজ কাজ করা রয়েছে। দামান পাটে কিন্তু সুন্দরভাবে আপনার বোরিং কাজ রয়েছে, সুতোর কাজ রয়েছে এবং ফ্লোরাল প্রিন্ট করা হয়েছে। ব্যাক পার্টটাতে ব্লকের কাজ রয়েছে এবং সেটা হচ্ছে পিওর সুতির সুতির কাপড় এবং স্লিভের অংশগুলো সুতির হবে, ব্লকের কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাতে অল ওভারটাই সিকোয়েন্স কাজ করা থাকবে, সাথে হচ্ছে আপনার ব্লকের কাজ থাকছে। আর প্যান্টের যে কাপড়টা থাকছে সেটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিকের মধ্যে আড়াই গজ কাপড় দেওয়া থাকে, হিউজ পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে, যে কোনো বড় সড়ো মানুষের এটার সাথে ব্লাউজ প্যান্ট মেক করতে পারবেন। এটা আরেকটা কালারের থ্রি পিস, এই যে এটা হচ্ছে দামানের পাটার অংশটা, বোরিং কাজ করা আছে এবং সুতোর কাজ, ফ্লোরাল প্রিন্ট করা, ফুলের প্রিন্ট রয়েছে এবং ফুল বডিটাতে কিন্তু আপনার সুন্দরভাবে কাজ করা রয়েছে। তো আমি প্রত্যেকটা থ্রি পিসের মেজারমেন্টগুলো বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে চারটি কালার তো এখানে রয়েছে, তো জামার যে টপ পার্ট, কামিজের যে অংশটা, এটার লম্বা হবে সাতচল্লিশ ইঞ্চি এবং পাশে হবে আপনার ছাপ্পান্ন ইঞ্চি এবং প্যান্টে থাকছে আপনার আড়াই বহ আড়াই গজ কাপড়। আর হচ্ছে আপনার দোপাট্টা বা ওড়নাটার যে বহরটা হবে সেটা হচ্ছে উনচল্লিশ ইঞ্চি বহর এবং লম্বায় হবে ছিয়াত্তর ইঞ্চি। নামাজি ওড়নার মতোই বলতে পারেন চাইলে, অনেক হিউজ লং ওড়না। এটা হচ্ছে মিষ্টি কালারের থ্রি পিসটা। প্যান্টের কাপড় দেখালো, এখন ওড়নাটা দেখতে পাবেন। ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, সরি হালকা পিঙ্ক কালারের, মিষ্টি কালার, হালকা পিঙ্ক কালারের। এ হচ্ছে ওড়নাটাতে ব্লকের কাজ রয়েছে, প্লাস হচ্ছে আপনার সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ রয়েছে। থ্রি পিসগুলো পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, একদম রেগুলার পারপাসে ইউজ করতে পারবেন। থ্রি পিসগুলোর লুক খুবই সুন্দর। যদি কারো ভালো লেগে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পে করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পেমেন্ট করবেন। আমি আবারও বলছি যে এগুলো বাজেট ফ্রেন্ডলি থ্রি পিস, quality খুবই ভালো, কম বাজেটের মধ্যে খুবই ভালো কোয়ালিটির ড্রেস। সো দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করে অর্ডার করে নেবেন। প্রিয় মানুষকে, প্রিয়জনকে চাইলে গিফট করতে পারেন। সো আজকে এ পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে নতুন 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 থ্রি পিসের কালেকশন নিয়ে। ধন্যবাদ সবাইকে, নমস্কার।